যশোর আর বাঘারপাড়া থানার ভেতরে। ওর তো খুব। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো এমন গাড়ল দেখেছেন যেটার মধ্যে দুম্বার রক্ত বইছে? এই মুহূর্তে আপনারা যে গাড়লের খামারটি দেখছেন এটা কিন্তু কোনো সাধারণ গাড়লের খামার নয়। এখানে চলছে এক অভিনব গবেষণা, যেখানে দুম্বা ব্রিডারের সাহায্যে সাধারণ গাড়লের জাত উন্নয়ন হচ্ছে। আজ আমি এসেছি যশোরের বাঘারপাড়া থানার মহিরন গ্রামে, যেখানে আজাদ আঙ্কেল প্রায় 4 বছর যাবৎ সফলভাবে এই গাড়লের খামারটি পরিচালনা করছেন। এই খামারে বর্তমানে 70 থেকে 80টিরও বেশি গাড়ল রয়েছে। এখান থেকে প্রতি বছরে প্রচুর পরিমাণে ভালো মানের গাড়লের বাচ্চা উৎপাদন হচ্ছে। এই মুহূর্তে আপনারা যে দুম্বাটিকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই খামারের আসল হিরো। এর সঙ্গে ইন্ডিয়ান প্রজাতির গাড়লের ক্রস করিয়ে নতুন একটি জাতের উন্নয়ন হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। সে 1.5 বছর যাবত আছে।
আচ্ছা, আর এই যে আপনি দেখা যাচ্ছে যে যতগুলো এখানে যে এইগুলো রাখিছেন, এই যে দেখা যাচ্ছে যে গাড়ল, গাড়ল নাকি গাড়ল প্রজাতির ভেড়া, তা এইগুলোর ভেতরে আপনি এই যে দুম্বা একটা দিয়ে দিয়েছেন, তুর্কি জাতের দুম্বা, তো এই গাড়লের সাথে এটা দেওয়ার কারণ কি?
গাড়ল। হ্যাঁ গাড়ল। হ্যাঁ, এটা হচ্ছে কুরাস করায় আমি বংশ বিস্তার করতেছি।
ও, ক্রস করায় যাতে ভবিষ্যতে দেখা যাচ্ছে যে ই আসবে, অরিজিনাল দুম্বা মানে বের হবে এই গাড়লের থেকেই।
হ্যাঁ, অরিজিনাল দুম্বা। হ্যাঁ, গাড়লের থেকে।
তো আপনার এই সুন্দর একটা উদ্যোগ, এটা দেখে ভালো লাগলো যে আপনি গাড়লের থেকেই দুম্বা বের করতেছেন। তো আপনার এইখানে এখন পর্যন্ত কতগুলো গাড়ল আছে আঙ্কেল?
এখন 70টা মতো, 70 একটু বেশি।
70 পিস আছে। আঙ্কেল, কতদিন যাবত শুরু করেছেন এই খামারটা?
এটা 4 বছর যাবত শুরু করছি।
4 বছর যাবত। তো এই 4 বছরে আপনি কি বুঝলেন যে আমাদের কোনো দর্শক যদি এই মুহূর্তে গাড়ল অথবা দুম্বার খামার করে, দুম্বার খামার তো সবাই করতে পারবে না যেহেতু দুম্বার দাম বেশি, ব্যয়বহুল খুব, কিন্তু যদি গাড়লের খামার কোনো দর্শক যদি করতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন যে তাদের কি করা এখন উচিত হবে?
হ্যাঁ, ব্যয়বহুল খুব। সমস্যা নাই, যদি সময় মানে তাদের যদি সেইভাবে জায়গা থাকে আর কি, করার মতো সুযোগ থাকে, তাহলে অবশ্যই করতে পারে।
অবশ্যই তাদের লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি 4 বছর আমার 100-র বেশি হয়তো বিক্রি হয়ে গেছে এখনো।
100-র বেশি আপনি অলরেডি বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, বাচ্চা বিক্রি করি তো আমি।
আচ্ছা,
আর রানিং অলরেডি এখনো 70 পিস মতো আছে আর কি।
আপনি তো বাচ্চাও বিক্রি করেন এই যে বলতেছেন।
হ্যাঁ, আমি শুধু বাচ্চাই বেশি বিক্রি করি।
ও, মানে বড়গুলো বেশি একটা বিক্রি করেন না।
না না না, বড়গুলো
তো বাচ্চা তো দেখা যাচ্ছে যদি আপনি বিক্রি করেন তা কেমন দামে আর কি আপনি এগুলো সেল করেন?
ওগুলো আসলে গ্রোথ হিসেবে দাম
এই যে একটা এখানে দেখা যাচ্ছে, এই যে
এটা 8,000 টাকা রাখবে।
ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। ও, এই যে ৮,০০০ টাকা। এই যে দেখতেছেন দর্শক, আপনারা যদি নিতে চান দুম্বা, দুম্বা না গাড়ল, যেহেতু এখনো দুম্বা হয়নি এগুলো, এই আঙ্কেলের কাছ থেকে কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, আপনার ঠিকানাটা একটু বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা গ্রাম আছে মহিরন, দক্ষিণ পাড়া।
মহিরন দক্ষিণ পাড়া, আচ্ছা, জেলা যশোর আর বাঘারপাড়া থানার ভেতরে।
হ্যাঁ, বাঘারপাড়া, যশোর থানা।
ও ও এই যে দেখতেছেন দর্শক, এ কিন্তু খুবই রাগী।
একটা।
এটা দুম্বার ক্রসের বাচ্চা।
হ্যাঁ, এটা 4-5 দিন হয়েছে, এই যে মাংস চলে আসছে পিছনে লেজের সাথে।
ও হো, এই যে
হ্যাঁ হ্যাঁ, তুলতুল, নরম তুলতুল।
এই মাংস আসলে মানে দুম্বা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই উদ্যোগটা কিন্তু সবাই আর কি জানে না, আপনি বুদ্ধি করে হয়তো নিজে নিজে এইটা করেছেন।
এই যে এইটা আরো ভালো, এটা 15 দিন বয়স মাত্র।
এই আর একটা এরকম দুম্বা, এই যে আস্তে আস্তে হবে দুম্বা।
হ্যাঁ, এর বয়স, এর 15 দিন বয়স।
আচ্ছা আঙ্কেল, এটা যদি দুম্বা হয়, দুম্বা হইতে কতদিন মতো টাইম লাগে এটা?
এটা দেখেন, এর থেকে আসলেই প্রায় হয়ে যাবে।
মানে আশা করা যায় প্রায় হয়ে যাবে, মানে ই পর্যন্ত যায় না, দেখা যাচ্ছে দুইবার কি তিনবার ই করার পরে আর কি চলে যায়।
দুইবার, হ্যাঁ দুইবার করলেই এনাফ।
আচ্ছা, তো দর্শক আপনারা এই যে দেখলেন,
এই যে এই একটা প্রথম, ওই একটা বাস, ওইটা, এই যে এইটা দুম্বা।
এই যে আর একটা দুম্বার বাচ্চা হয়েছে, এই যে দেখতেছেন ছোট ছোট বাচ্চা। আঙ্কেল, আপনি তো এই দুম্বাগুলো এখন বিক্রি করেন না নাকি?
না না, একটা বড়,
এই যে একটা দেখতেছেন সুন্দর একটা বাচ্চা, এই যে দর্শক দেখতেছেন খুব সুন্দর একটা বাচ্চা, এই যে,
এইটা দুম্বা। এই যে এর লেজ এই যে বোঝা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে লেজে আপনার ই হয়ে গেছে, মানে মাংস হয়ে গেছে।
হ্যাঁ, মাংস হয়ে গেছে, তাই না?
লেজে মাংস হইলেই দেখা যাচ্ছে দুম্বার একটা ই আছে। আর এরা তো খুব রাগী হয় নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু রাখবে, তবে মিশুক।
ও আচ্ছা, মিশুক আছে, মানে যে পোষে আর কি পালন করে যে, তার জন্য খুব ভালো আর কি। তো আঙ্কেল, আপনি যে খাবার হিসাবে কি কি দিচ্ছেন এদেরকে এখন?
ঘাস দিচ্ছি, বেশিরভাগই ঘাস খাওয়া আর কি।
বেশিরভাগই ঘাস আর হচ্ছে আপনার যে বিচলি।
ঘাস আছে, বিচুলি আছে আপনার। আমি আবার এখন ওদের এই কিছুদিন হয়েছে আমি আপনার গমের যে খড়, গমের নাড়া, গমের ওই খড়ও খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর এমনি দানাদার খাবার, সেই সাথে দানাদার খাবার আছে, গম দিই, ভুট্টা দিই, আর অন্যান্য আরো 2-3 প্রকারের ডাল আছে, এগুলো মিক্স করে তৈরি।
আচ্ছা, দানাদার হিসাবে কি কি দিচ্ছেন? এইগুলো মিক্সার করে আর কি আপনি দেন। তো আপনারা দেখলেন দর্শক, উনি কিন্তু বিচলির দাম হয়তো একটু বেশি, এই জন্য আপনি বর্তমানে গমের খড়টা ইউজ করতেছেন। আপনারা যারা গরু ছাগল পালন করেন তারা জানেন যে বর্তমানে কিন্তু খড়ের দাম অনেক বেশি। এই কারণে এই খামারের মালিক তার নিজস্ব জমিতে উৎপাদিত গমের গাছ ব্যবহার করছেন গাড়লের খাদ্য হিসাবে। এটি কিন্তু একদিকে যেমন খামারের খরচ কমাচ্ছে, অন্যদিকে গাড়লের জন্য পুষ্টিকর খাবারের যোগান দিচ্ছে। এই খামারের মালিক গম কাটার পর ওই গাছগুলো কিন্তু সংরক্ষণ করে রাখে, তারপর খড়ের বিকল্প হিসাবে উনি এই গাছগুলো গাড়লের খাবার হিসাবে ব্যবহার করে। এতে খরচ কিন্তু অনেকটা কমে যায় এবং গাড়লও মোটামুটি স্বাস্থ্যবান থাকে।
আর দর্শক আপনারা এইখানে দেখতেছেন এই আঙ্কেল কিন্তু এই ভেড়ার ই দিয়ে আপনার ভেড়ার যে মলমূত্র হয় ওইগুলো থেকে এখানে কিন্তু একটা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে এনেছে। আর এই যে দেখতেছেন এনার এই খামারটা, গাড়লের খামারটা, ওই যে দেখতেছেন গমের যে খড় হয় অর্থাৎ গমের উচ্ছিষ্ট, ওইগুলো কিন্তু উনি এই যে খাবার হিসাবে ব্যবহার করতেছে এনার এই গাড়লের খামারে। বাবু কেমন আছো তুমি?
সব ভালো।
ভালো আছো?
একটা
এর আদর করো, একটা আদর করো। হ্যাঁ তো, হ্যাঁ। এই যে দর্শক দেখতেছেন এরা কিন্তু খুবই মিশুক, অর্থাৎ এদের পরিচিত যারা তাদেরকে এরা খুবই ভালোবাসে।
ডিম হয়ে গেছিল বাবা,
এই যে দেখতেছেন দর্শক, তো যশোরের মধ্যে কিন্তু এমন উদ্যোগ খুব কমই দেখা যায়। আপনারা সকলেই জানেন যে মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকেই কিন্তু এই গাড়লগুলো বেশি বিক্রি হয় আর বেশি পালন হয়, কিন্তু এই আঙ্কেল কিন্তু যশোরের আশেপাশে এত সুন্দর একটি খামার গড়ে তুলেছে। আপনারা যদি যশোরের আশপাশ থেকে কেউ বাচ্চা অথবা গাড়ল সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আঙ্কেলের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব এবং ওনার পূর্ণ ঠিকানা আমি আমার ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। তো আঙ্কেল, আমাদের দর্শকরা কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে আপনি তাদের সাথে কথা বলে আপনার নাম্বারটা দিয়ে দিয়েন, আমি মানে তারা কথা বলে আপনার কাছ থেকে এগুলো নেবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এইখানে যে দেখা যাচ্ছে যার একটা ইও রাখিছেন আপনি, পাখি, এটা কি পাখি আঙ্কেল? কালিম পাখি। এই যে একটাই আছে নাকি?
হ্যাঁ, আপাতত একটা আছে।
দেখা যাচ্ছে এই কিন্তু শৌখিনও আছে। এই যে খুব সুন্দর একটা কালিম পাখি রাখিছে এখানে। তো দর্শক, এই আঙ্কেল কিন্তু আমাকে জানালো আর একটা বিষয়, সেটা হচ্ছে এনার এই খামারে নাকি কুরবানির উপযোগী কিছু খাসিও আছে। আপনারা যারা এই গাড়ল কুরবানি দিতে চান তারা কিন্তু দিতে পারেন, খাসি করা আছে। এগুলো দেখা যাচ্ছে যে পাঠা থাকলেও কুরবানি দেওয়া যায়, কিন্তু উনি খুব সুন্দর একটা ই করেছে যে খাসি করে দিয়েছে। খাসি করার কারণে কিন্তু কুরবানি আপনারা দিতে পারবেন। তো কোরবানির জন্য যদি আপনাদের দরকার হয় তাহলে কিন্তু আপনারা এই আঙ্কেলের কাছ থেকে, এই যে দেখতেছেন এই একটা খাসি, এই ধরনের 10-12টা আছে নাকি আঙ্কেল?
15টা মতো।
তো 15-20টার উপরে দেখা যাচ্ছে খাসি আছে ওনার কাছে।
পাঠা আছে, আছে ওরকম পাঠার বাচ্চা বিক্রি করা যাবে না বাটার বাচ্চা।
তো এইগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আর আমি আমার নিজস্ব রিভিউ থেকে যেটা আমি জানি, আমি কিন্তু গাড়লের গোশ আপনার একবার খাইছি, মানে আপনাদেরকেই আমি বলতেছি, তা গাড়লের গোশের যে স্বাদ আসলে বলার মতো না। ছাগলের গোশের থেকে আমার মনে হয় এই গাড়লের গোশের স্বাদ বেশি ভালো লাগে, কারণ এর কিন্তু গাড়লের গোশে কিন্তু আপনার যে কোলেস্টেরল কম থাকে, অর্থাৎ চর্বি, এর একটা বাচ্চাই নাকি 1 লাখ টাকা করে দাম এই যে দুম্বার। তো এই ভেড়ার থেকে যদি দুম্বা হয় সেক্ষেত্রে কিন্তু এই আঙ্কেল লাভবান হবে আশা করা যায়। আর ওইখানে যে দেখতেছেন উনি কিন্তু চড়াটের উপরে রাখে। আর আপনারা দেখতেছেন এই গাড়লগুলো কিন্তু মাচার উপরে লালন পালন করা হয়। আমি আমার একটা ভিডিওতে আপনাদের বলেছি যে আপনারা গাড়ল ছাগল যাই পালন করেন না কেন, এ সমস্ত জিনিস মাচার উপরে পালন করাই সবচেয়ে ভালো। এখানে গাড়লগুলোর পরিচর্যা অত্যন্ত যত্ন সহকারে করা হচ্ছে এবং এই খামারের মালিক তার গাড়লগুলোর জন্য নির্দিষ্ট খাবার তালিকা অনুসরণ করেন। বর্তমানে আপনারা যারা কুরবানির জন্য উন্নত মানের গাড়ল খুঁজছেন তারা এই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা যদি ছোট্ট পরিসরে গাড়লের খামার করতে চান তাহলেও কিন্তু আপনারা এই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। ইনি কিন্তু ছোট ছোট বাচ্চা বিক্রি করে। তো বন্ধুরা, এই খামারের গল্প শুনে আপনাদের কেমন লাগলো? যশোরের ভেতরে এমন বড় গাড়লের খামার আমি কিন্তু এর আগে দেখিনি। তাছাড়াও এখানে আরও একটি অভিনব উদ্যোগ হচ্ছে গাড়ল থেকে দুম্বা উৎপাদন করা। আপনাদের যদি এই কৌশলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর মেহরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে আমার যেসব ভাই ব্রাদাররা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেই পেশায় আছেন না কেন আপনাদের সকলের রিজিকের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।